Hello everyone, welcome to our Udan Bangla channel. আজকের ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ যে যারা WBJEE exam দিয়েছিলে, এতদিন পর আজকে রেজাল্টটা বেরোলো, এত মাস পর আনএক্সপেক্টেডভাবে রেজাল্টটাকে আউট করে দিয়েছে এবং তোমাদের অনেকের মাথাতে কনফিউশন চলছে যে আমার 2000 র‍্যাঙ্ক হয়েছে, আমি কি যাদবপুর পাবো বা যাদবপুরে কোনো ভালো ব্রাঞ্চ পাবো, আমার 10,000 বা 15,000-এর মধ্যে র‍্যাঙ্ক হয়েছে, আমি কী কী কলেজ পেতে পারি বা গভর্নমেন্ট কলেজকে আদৌ আমি পাবো, পেলে কোন ব্রাঞ্চগুলো পাবো, কোনো ভালো ব্রাঞ্চকে আদৌ পাওয়া যাবে, সিএসসি কি পাওয়া যাবে 15,000 র্যাঙ্কে, সেই সমস্ত সব কিছু বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করবো। আজকে আমরা তোমাদের সামনে গোটা একটা পিডিএফ যেটা অলরেডি বানানো রয়েছে সেটা তুলে দেবো যে কত র্যাঙ্কে তোমরা কী কী ডিপার্টমেন্ট, কোন কোন কলেজ তোমরা এক্সপেক্ট করতে পারো। তো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, শেষ পর্যন্ত জুড়ে থাকো, অনেক বেশি ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে এবং তোমরা আলটিমেটলি যে কাউন্সিলিংয়ে বসবে তার আগে এই ভিডিওটা দেখা খুবই জরুরি যে কোন কোন ডিপার্টমেন্টগুলো আদৌ এক্সপেক্টেড তোমাদের, কী কীভাবে সেখানে যাওয়া যায়, কী কী র্যাঙ্ক তোমাদের রয়েছে যার জন্য ওই ডিপার্টমেন্টগুলো তোমাদেরকে প্রোভাইড করবে কলেজ। তো সেই সমস্ত নিয়ে আলোচনা করবো, ভিডিওটা জুড়ে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো। একবারে প্রথমেই যদি আমি কথা বলি, একবারে বলতে লাগে না যদিও, প্রথমের দিকে র্যাঙ্কে যে সমস্ত বাচ্চাগুলো রয়েছে, অর্থাৎ 1 থেকে 500 বা 1000 র্যাঙ্ক, 1000 র্যাঙ্ক বলবো না, 1 থেকে 200 থেকে 500 যাদের র্যাঙ্ক রয়েছে তারা একেবারে তাদের ড্রিম কলেজ, ড্রিম স্ট্রিম তারা পেয়ে যাবে। মানে একবার আমি যদি বলতে যাই তাদের কিছু তো ভাবতে হচ্ছে না, কজ তারা সব কিছু অলরেডি ঠিকঠাক করে রেখেছে। যেরকম হচ্ছে 1 থেকে 90 পর্যন্ত, এটা যদিও বলতে লাগে না যে 1 থেকে 90-এর মধ্যে যারা র্যাঙ্ক করছে স্যার তারা এখানে আপনার ভিডিওতে আসবেও না হয়তো দেখতে, বা অবভিয়াসলি তারা দেখতে আসতে পারে, তারা সিএসসি পেয়ে যাবে। তো তাদের যদি ইচ্ছা থাকে যে আমরা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করবো, তাদের যদি ইচ্ছা থাকে তাহলে তারা কিন্তু সিএসসিটা পেয়ে যাবে। তারপর যারা 94 থেকে 120-র মধ্যে যাদের র্যাঙ্ক আছে, আচ্ছা সিএসসি পেয়ে যাবে মানে কারো স্বপ্ন আছে IT নিয়ে পড়ার, সে IT পাবে না সিএসসি পাবে, এটা না। কিন্তু সিএসসি হচ্ছে টপ ব্রাঞ্চ, যাদবপুরের টপ ব্রাঞ্চ, বা পুরো আমি যদি ইঞ্জিনিয়ারিং সেক্টর বলি তার টপ ব্রাঞ্চ হচ্ছে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং, একেবারে টপ ব্রাঞ্চ। তো সেখানে যারা পাবে তারা অবভিয়াসলি বাকি সবের জন্য এলিজিবল হবে, এই মেকানিক্যালের জন্য, ইলেকট্রিক্যালের জন্য, অ্যারোস্পেসের জন্য। অ্যারোস্পেস তো বোধহয় নেই, কেউ প্রোভাইড করে না এখানে বাংলাতে, বেঙ্গল কলেজের মধ্যে, বাট সমস্ত ডিপার্টমেন্টের জন্য সে এলিজিবল হয়ে যাবে। তাই শুধু সিএসসি না, বাকিগুলোও সে পাচ্ছে। যাদের 94 থেকে 120, আচ্ছা এই ডেটাগুলো কোথা থেকে আমি পেয়েছি? এই ডেটাগুলো প্রিভিয়াস ইয়ার্স অ্যানালিসিস করে এই ডেটাগুলো পেয়েছি যে এবছর একটা সুবিধা তোমাদের রয়েছে যে এবছর অ্যাকচুয়ালি যারা অনেকে রয়েছে, যেহেতু এত রেজাল্ট বেরোতে দেরি হচ্ছিল বলে অনেকে বাইরে চলে গেছে, বাইরের অনেক কলেজ পেয়ে গেছে, তারা ভালো ভালো কিছু কলেজ পেয়ে গেছে, তো সেই জন্য তারা বাইরে চলে গেছে। কারণ অনেকে জোসা বা সিসাপ দিয়ে বেরিয়ে গেছে, এনআইটিগুলোতে পেয়ে গেছে, যারা এনআইটিতে কম্পিউটার সায়েন্স পেয়ে গেছে তারা আর যাদবপুরে এসে পিছনের দিকে ইলেকট্রিক্যাল ব্রাঞ্চগুলো নেবে না, তো অনেক র্যাঙ্ক আগের দিকে এগোবে। অনেকে প্রাইভেট কলেজে ভর্তি হয়ে গেছে বাইরের স্টেটে। তো তোমাদের ক্ষেত্রে একটা সুবিধা রয়েছে যে আগের বারের তুলনায় র্যাঙ্ক আরেকটু এগোতে পারে, হয়তো যেটা 2000-এ পাওয়া যাচ্ছিলো সেটা এখন 3000-এ মেবি পাওয়া যেতে পারে, এই পসিবিলিটিটা কিন্তু রয়েছে এবারে। যারা 94 থেকে 120-র মধ্যে র্যাঙ্ক করছে তারা সিএসসি হয়তো পাবে না, বাট IT পেয়ে যাবে।
তারপরে যাদের ধরো 300-র মধ্যে র্যাঙ্ক আছে তারা ইলেকট্রনিক্স কমিউনিকেশন পাবে। অনেক সময় আইটির কিছু জায়গা যখন আমরা র্যাঙ্ক আপগ্রেড করি তখন এই জায়গাটা কিন্তু চলে আসে যে সেকেন্ড রাউন্ড বা থার্ড রাউন্ডের ক্ষেত্রে এখানে আইটিতে কিছু সিট ফাঁকা হয়, যে যারা 120 থেকে বা 150 200-র মধ্যে যাদের র্যাঙ্ক আছে তারা কিন্তু আইটিতে চলে যেতে পারবে যাদবপুরের মধ্যে। যাদের 420-র মধ্যে র্যাঙ্ক, মানে 300 থেকে 420-র মধ্যে র্যাঙ্ক আছে, তারা ইনস্ট্রুমেন্টেশন সায়েন্সে বা ইনস্ট্রুমেন্টেশন ফিজিক্সে চলে যেতে পারবে, তারা খুব ভালো ব্রাঞ্চ। 400 থেকে 580-তে যাদের র্যাঙ্ক তারা কিন্তু ইলেকট্রিক্যাল পেয়ে যাবে, যথেষ্ট ভালো ডিপার্টমেন্ট। যাদবপুরের যে কোনো ডিপার্টমেন্টই ভালো ডিপার্টমেন্ট, মানে এটা এরকম না যে আমি কার সাথে কার কম্পেয়ার করবো, প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে ভালো ভালো প্যাকেজ বেরোয়। অ্যাভারেজ প্যাকেজ ইলেকট্রিক্যালে অ্যাভারেজ প্যাকেজ হচ্ছে 24-25 লাখ টাকা অ্যাভারেজ প্যাকেজ দাঁড়াচ্ছে, অর্থাৎ highest package, sorry average package আরেকটু কম, এরকম দাঁড়াচ্ছে। কম্পিউটার সায়েন্সের সাথে আমি তুলনা করবো না, কারণ সেখানে 1 CR 2 CR package চলে যায়। কম্পিউটার সায়েন্সে তোমাদের 1 CR পর্যন্ত, মানে প্রায় তো 2 CR 2.4 CR package চলে যাচ্ছে। সেসব নিয়ে কথা বললে চলবে না, বাট হ্যাঁ এদের যে কোনো ডিপার্টমেন্টই হচ্ছে কি বলবো, একটা মিম আসে না যে একটা ঠিক আছে বাদ দাও, মানে খুব ভালো লেভেলের একটা আর কি। তারপর হচ্ছে 500 থেকে 750-র মধ্যে যাদের র্যাঙ্ক আছে তারা মেকানিক্যালটা পেয়ে যেতে পারো। 800 থেকে 1400 যাদের র্যাঙ্ক রয়েছে তারা মেটালার্জিক্যাল বা কেমিক্যাল ডিপার্টমেন্ট পাবে যদি যাদবপুরে পড়ার ইচ্ছা হয়। না হলে এই 1400 র্যাঙ্ক নিয়ে তোমরা কিন্তু সিএসসি পেয়ে যাবে। কোথায় পেয়ে যাবে? ক্যালকাটা ইউনিভার্সিটিতে পেয়ে যাবে। তোমরা কোথায় পেয়ে যাবে এই র্যাঙ্ক নিয়ে? তোমরা কল্যাণীতে পেয়ে যাবে। তোমরা কোথায় পেয়ে যাবে? তোমরা জলপাইগুড়িতে পেয়ে যাবে, জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ। এই সমস্ত জায়গাতে তুমি কিন্তু সিএসসি পেয়ে যাবে যদি তোমাদের মেটালার্জিক্যাল বা কেমিক্যাল না করতে হয়। যে আমি 1400 র্যাঙ্ক করেছি, আমি যাদবপুর আমার কিছু এসে যায় না, আমি তো ডিপার্টমেন্ট নিয়ে পড়বো, তো আমি সিএসসি নিয়েই ভর্তি হবো, আমি সিইউতে ভর্তি হই। সিএসইউ যথেষ্ট ভালো কলেজ, মানে যথেষ্ট ভালো কলেজ কিন্তু সিইউ, ক্যালকাটা ইউনিভার্সিটি। তো এই জিনিসগুলো আমাকে দেখতে হবে যে আমি মেটালার্জিক্যাল নিয়ে পড়বো না। সেই জন্যই বলছি যে কাউন্সিলিংয়ে বসার আগে নিজেদের কাউন্সিলিংটা হওয়া উচিত যে আমি কোন ডিপার্টমেন্ট নিয়ে কোথায় পড়বো, আমার কাছে কি যাদবপুরটা অবসেশন না আমার কাছে ডিপার্টমেন্টটা অবসেশন। আমার কাছে যদি ডিপার্টমেন্ট বা কম্পিউটার সায়েন্স বা ইনফরমেশন টেকনোলজি IT obsession হয় তাহলে আমি কেন ওখানে যাব, তাই না? সেই জায়গাগুলোকে আমাকে দেখতে হবে। আচ্ছা একটু তাড়াতাড়ি ভিডিওটা নিয়ে যাই। 1200-র মধ্যে যদি র্যাঙ্ক কারো আসে তাহলে তারা যাদবপুরের পাওয়ার ইঞ্জিনিয়ারিংয়ে পেয়ে যাবে। যদি 1600-র মধ্যে র্যাঙ্ক থাকে তাহলে সিভিলে পেয়ে যাবে, অর্থাৎ 1200 থেকে 1600-র মধ্যে সিভিলে পেয়ে যাবে। আর এই জায়গাগুলোতে যাদের যাওয়ার ইচ্ছা যেতে পারো, বাট যাদবপুরে পড়ছি বলে চলে যাচ্ছি, পরে আমি হয়তো র্যাঙ্ক আপগ্রেড করে চলে গেলাম, সেই হিসাবে যেতে পারো। ফুড টেকনোলজি নিয়ে জব পাওয়া যায়, বাট কোর ইঞ্জিনিয়ারিংয়ে যারা রয়েছে তাদের ক্ষেত্রে এটা মানে প্রেফারেবল হয়তো হয় না। তো 2200-র মধ্যে র্যাঙ্ক করলে আমি তোমাদেরকে সোজা সাপটা বলবো সিইউএ চলে যাও বা কল্যাণীতে চলে যাও, সে সমস্ত জায়গাতে ভালো মানে সিএসসি বা IT এই ডিপার্টমেন্টগুলো পেয়ে যাবে, ঠিক আছে।
ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট পেয়ে যাবে। যদি তোমাদের আর্কিটেকচার নিয়ে পড়ার ইচ্ছা থাকে, আর্কিটেকচার কিন্তু কোর ইঞ্জিনিয়ারিংয়ের পার্ট না, বাট ভালো জিনিস, তোমাদের 8000 বা 8500-এর মধ্যে র্যাঙ্ক হলেও তোমরা আর্কিটেকচার পেয়ে যাবে। অনেকে আছে যাদের ডিজাইন ভালো লাগে, যাদের আর্কিটেকচার নিয়ে পড়াশোনা করার ইচ্ছা রয়েছে, তারা এখানে যাবে। কেন তারা আবার অন্য জায়গাতে গিয়ে সময় নষ্ট করবে? তাদের চেয়েছিলই তো এটা। যদি 2400-2500-র মধ্যে র্যাঙ্ক থাকে তাহলে তোমরা প্রিন্টিং ইঞ্জিনিয়ারিং যাদবপুরের মধ্যে পেয়ে যাবে। এই গেল যাদবপুরের। তো তুমি মোটামুটি এক্সপেক্ট করতে পারো যে আচ্ছা বি ফার্ম যদি হয়, বি ফার্ম 4500-এর মধ্যে পেলে বি ফার্ম করতে পারবে, যেটা যদিও কোর ইঞ্জিনিয়ারিং না, ওটা আলাদা সেক্টর। মোটামুটি jadavpur university পেতে গেলে যাদের র্যাঙ্ক মোটামুটি 2500-র ভিতরে রয়েছে, যাদের জেনারেলের কথা বলছি, এগুলো কিন্তু জেনারেলের কথা বলছি, ওবিসি, এসসি, এসটি এদের কথা কিন্তু বলছি না, বা পিডাব্লিউডি এদের কথা বলছি না। যদি তোমরা একটা সেপারেট ভিডিও চাও যে শুধু স্পেসিফিক্যালি এদের জন্য বলুন যে কত র্যাঙ্কে আমরা কোন কোন ডিপার্টমেন্ট পেয়ে যাব, তাহলে তোমাদের জন্য একটা সেপারেট ভিডিও আমি প্ল্যান করে দেবো। যদিও এখানেও আমি কিছুটা আলোচনা করে দিচ্ছি শেষে, বাট তোমাদের জন্য যদি মনে হয় যে সেপারেট ভিডিও একটা দরকার যে ওবিসি এসসি এসটির জন্য কত র্যাঙ্ক পেশালে হয়, সেগুলো আমি আলাদা একটা ভিডিওতে বানিয়ে দেবো। আচ্ছা, এবার যেটা বলছিলাম যে যদি 510 থেকে 850-র মধ্যে আমার র্যাঙ্ক থাকে তাহলে ক্যালকাটা ইউনিভার্সিটি সিএসসি পেয়ে যাবো। কল্যাণী 1700-র মধ্যে আমার যদি র্যাঙ্ক থাকে তাহলে কল্যাণী সিএসসি পেয়ে যাবো। আমার যদি অবসেশন জেইউ না থাকে, যে আমি জেইউ চাই না, আমি সিএসসি চাই, সেটা আমি কল্যাণী বা জলপাইগুড়ি ইউনিভার্সিটি থেকে পেয়ে যাবো ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে। শ্রীরামপুরে সিএসসি তোমরা 5200 বা 5500-র মধ্যে র্যাঙ্ক করলেও তোমরা পেয়ে যাবে শ্রীরামপুর ইঞ্জিনিয়ারিং কলেজে, যদি সিএসসি নিয়ে পড়াশোনা করতে হয়। যদিও আমার দাদা সেখান থেকে পড়েছে, ওদের প্লেসমেন্ট রেকর্ড খুব একটা কিন্তু ভালো না, সেটা বলে দেওয়া তোমাদের। এগুলো কিন্তু সব গভর্নমেন্ট কলেজের কথা হচ্ছে, হ্যাঁ, প্রাইভেট কলেজ নিয়ে আসবো, বাট এগুলো সব গভর্নমেন্ট কলেজ হচ্ছে। যাদের অ্যাকচুয়ালি গভর্নমেন্ট কলেজ কেন, কারণ খরচাটাও তো কম না একটা ইঞ্জিনিয়ারিংয়ের খরচা প্রচুর, মানে এই কটা বছরে ইঞ্জিনিয়ারিংয়ের 4টে বছরে অনেক টাকা খরচ হয়। তো সেই জন্য আমাদেরকে চেষ্টা করি যাতে গভর্নমেন্ট কলেজ পাওয়া যায়, নাহলে প্রাইভেট কলেজে তোমরা যাও না, তোমরা 10,000 15,000 20,000 র্যাঙ্ক নিয়ে যাও, তোমরা তোমাদেরকে সিএসসি দিয়ে দেবে, সাথে এক ব্যাগ টাকা নিয়ে যেতে হবে, সাথে একটা এরকম সুটকেস থাকবে যেখানে তোমাদেরকে ভর্তি ভর্তি কিছু টাকা থাকবে। তোমরা যাও, 20,000 কেন 50,000 র্যাঙ্কেও তোমাদেরকে নিয়ে নেবে সিএসসিতে। কিন্তু সেটা মানে সবার জন্য প্রেফারেবল নয় না, সবাই এতটা তো টাকা নেই সবার। আচ্ছা, 2300-র মধ্যে যাদের র্যাঙ্ক আছে তারা কল্যাণী জলপাইগুড়ি পেয়ে যাবে আইটিতে। যাদের 3800-র মধ্যে র্যাঙ্ক আছে তারা কি করবে? 3800-র মধ্যে র্যাঙ্ক থাকলে কল্যাণীতে মেকানিক্যালে দেখো 3800 পর্যন্ত আমাদের কাট অফ যায়, মেকানিক্যালে পেয়ে যাবে। 6000-এর মধ্যে র্যাঙ্ক আছে গভর্নমেন্ট জলপাইগুড়ির কলেজ পেয়ে যাবে। 6000-এর ভিতরে যদি র্যাঙ্ক থাকে তাহলে ভাবতে পারো যে জলপাইগুড়ি গভর্নমেন্ট কলেজে পেয়ে যাবে। যদিও আইটিতে তাদের 2400 কাট অফ থাকে, তোমার হচ্ছে মেকানিক্যালে 4500, সিভিলে 5800, 6000-এর কাছাকাছি কাট অফ থাকে তাদের। তো তুমি এই কলেজগুলো গভর্নমেন্ট কলেজ পেয়ে যাবে, 6000 পর্যন্ত ভালো ডিপার্টমেন্টে গভর্নমেন্ট কলেজ পেয়ে যাবে তুমি। এবার যদি তোমাদের 7000 র্যাঙ্ক হয়, 7000 র্যাঙ্কের মধ্যেও ইউনিভার্সিটি অফ ক্যালকাটার ভিতরে ইঞ্জিনিয়ারিং পেয়ে যাবে। যাদের ধরো 7K under 7K rank রয়েছে, তারা ভালো মানে গুড মানে স্ট্রিম পেয়ে যাবে তারা গভর্নমেন্ট কলেজের মধ্যে।
ঠিক আছে, এত চিন্তা করার দরকার নেই, তারা পেয়ে যাবে। জুট ফাইবার টেকনোলজি যদিও 6800 যেতে বলবো না। আর রেস্ট বাকি যে সমস্ত ডিপার্টমেন্টগুলো 4000-এর মধ্যে র্যাঙ্ক করলে তাদের এসে যাবে, সিএসি বা এগুলো 4000-এর ভিতরে র্যাঙ্ক করলে ইউনিভার্সিটি অফ ক্যালকাটা পেয়ে যাবে। ম্যাকাউটের একটা খুব ভালো জিনিস, ম্যাকাউট কিন্তু ভালো কলেজ, ম্যাকাউটে কিন্তু 4000 র্যাঙ্ক পর্যন্ত তোমরা সিএসি পাবে, খুব ভালো জিনিস। যাদের ধরো 4000 র্যাঙ্ক আছে, 4000 র্যাঙ্কে কিন্তু বাকি কলেজ যেরকম হচ্ছে যাদবপুর তো বাদই দাও, কল্যাণী হয়ে গেল, আমাদের জলপাইগুড়ি ইঞ্জিনিয়ারিং কলেজ হয়ে গেল, ক্যালকাটা ইউনিভার্সিটি হয়ে গেল, যেগুলো টপ কলেজ বাংলার, সেগুলোতে কিন্তু সিএসি পাবে না 4000 র্যাঙ্ক করলে, কিন্তু ম্যাকাউটে পেয়ে যাবে সিএসি। আর 8000-এর ভিতরে র্যাঙ্ক করলে তোমরা IT পেয়ে যাবে মোটামুটি, মানে কল্পনা মানে অ্যাজিউম করা যাচ্ছে আইটির কাট অফ 5600, এবারে অনেকটা কমবে, মোটামুটি 7500 পর্যন্ত র্যাঙ্ক করলে তোমরা আইটিতে পেয়ে যাবে। তাহলে তুমি ভাবো যদি 8000 9000 কারো র্যাঙ্ক হয় বা 10,000-এর কাছাকাছি র্যাঙ্ক হয়, তাহলে তারা ইলেকট্রিক্যাল, তারা পাওয়ার ইলেকট্রিক্যাল পাবে, তারা পাওয়ার পাবে, তারা তোমার সিভিল পেয়ে যাবে, তারা মেকানিক্যাল পেয়ে যাবে, যাদের মোটামুটি 8000 10,000-এর কাছাকাছি র্যাঙ্ক আছে ম্যাকআউটের ভিতরে। তাহলে 10,000 যদি র্যাঙ্ক হয় তাহলে তোমরা ম্যাকাউটে এই সমস্ত ডিপার্টমেন্টগুলো কিন্তু পেয়ে যাবে। এবার আলিপুরদুয়ারে তোমরা সিএসি 9000-এর ভিতরে সিএসি পেয়ে যাবে আলিপুরদুয়ার, যদিও মানে কলেজের এটা ভালো না, মানে প্রথমে শুরু হয়েছে, প্লেসমেন্ট অতটা ভালো নেই। তো মোটামুটি তোমরা যদি 12,000-এর মধ্যে র্যাঙ্ক করো তাহলে তোমরা আশা রাখতে পারো যে ইলেকট্রিক্যাল, পাওয়ার, ইলেকট্রনিক্স, মানে যেগুলো সিএসি IT না, সেই ডিপার্টমেন্টে গভর্নমেন্ট কলেজগুলো তো অন্তত পাবে চান্স, যে আমরা গভর্নমেন্ট কলেজেই পড়তে চাই এবং সিএসি না হলেও আমরা মোটামুটি সিএসসি IT না হলেও ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, পাওয়ার, তারপরে হচ্ছে লেদার টেকনোলজি, এই সমস্ত জায়গাতে পড়তে চাই গভর্নমেন্ট কলেজের মধ্যে, তাহলে তোমরা কিন্তু পেয়ে যাবে চান্স। কিন্তু তার থেকে একটু বেশি হয়ে গেলে, এই ধরো 12,000 থেকে 16,000 র্যাঙ্ক হলো, তখন তোমরা মেকানিক্যাল, সিভিল এগুলো পেয়ে যাবে গভর্নমেন্ট কলেজের ভিতরে। কারোর র্যাঙ্ক 15,000, কেউ একজন আমাকে প্রশ্ন করেছে 15,000 র্যাঙ্কে স্যার কোথায় পাওয়া যাবে? আমি তাকে বলবো মানে 15,000 র্যাঙ্কের ভিতরে তোমরা মেকানিক্যাল পেয়ে যাবে বা সিভিল ব্রাঞ্চ পেয়ে যাবে অন্তত গভর্নমেন্ট কলেজের ভিতরে। হ্যাঁ, টপ গভর্নমেন্ট কলেজ হবে না যে তোমরা কল্যাণী বা এই সমস্ত কলেজগুলো পাবে না, যাদবপুর ছাড়লাম আমি, কিন্তু তোমরা গভর্নমেন্ট কলেজের ভিতরে মেকানিক্যাল, সিভিল কিন্তু পেয়ে যাবে। আর 20,000 পর্যন্ত টানে, তবে শেষের দিকের র্যাঙ্কগুলোর জন্য গভর্নমেন্ট কলেজের অতটা ভালো সিট নেই। যদি টেক্সটাইল, প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং, আর্কিটেকচার এগুলো আসে 16,000 থেকে 20,000 জেনারেল র্যাঙ্কে, তো তোমাদের ক্ষেত্রে সুবিধা হয়, তোমরা যদি প্রাইভেটে যদি অ্যাফোর্ড করতে পারো প্রাইভেট কলেজের মধ্যে যাওয়ার, তাহলে তোমরা সেখানে কিন্তু যেতে পারো। তো মোটামুটি 20,000 থেকে হায়েস্ট 25,000 পর্যন্ত আমি ধরতে পারি যখন গভর্নমেন্ট কলেজ তোমরা পাবে। 25,000-এর বেশি যাদের র্যাঙ্ক তাদের পাওয়ার চান্স খুব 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 নগণ্য। যে স্যার আমার 25,000-এর বেশি 30,000 র্যাঙ্ক হয়ে গেছে, গভর্নমেন্ট কলেজ পাওয়ার চান্স খুব মানে একবারেই কম, সেটা একটু মনে রেখে দিও। আর প্রাইভেট কলেজের ক্ষেত্রে আলাদা কিছুই না, প্রাইভেট কলেজের ক্ষেত্রে তোমরা মানে টাকা নিয়ে যাবে, তোমাদেরকে দিয়ে দেবে, অ্যালট করে দেবে। যদিও কিছু কলেজ বলে যে না আমাদের র‍্যাঙ্ক চাই বলে বলে। হ্যাঁ, যাদের ধরো IT CSE নিয়ে পড়ার ইচ্ছা, তাদের র‍্যাঙ্ক হয়েছে 8000-এর উপর, তারা কি করবে, ভালো একটা হেরিটেজ বা iem বা ইউইএম বা টেকনো ইন্ডিয়াতে যাবে, বলবে ভর্তি নিতে, তারা নিয়ে নেবে। তো প্রাইভেট কলেজে সেরকম কিছু না, তুমি মোটামুটি 5000 6000 থেকে সিএসসি IT শুরু হয়, 20,000 50,000 পর্যন্ত যায়। 50,000-এও তুমি মোটামুটি বেলো প্রাইভেট কলেজগুলো পেয়ে যাবে। টপ প্রাইভেট কলেজ মোটামুটি 20,000-এর বেশি র‍্যাঙ্ক সাধারণত নেয় না, নেয় কিছু কলেজ নেয়, একটু টাকা দিতে হয়, বুঝতেই পারছো সব কিছু। তো এই গেল হচ্ছে ব্যাপার, মোটামুটি 50,000 র‍্যাঙ্ক পর্যন্ত তোমরা পেয়ে যাবে। যদি কারো মনে কিছু প্রশ্ন থাকে বা কারো স্পেসিফিক যদি কোনো র‍্যাঙ্ক আসে যে এই র‍্যাঙ্কে স্যার আমি কোথায় পেতে পারি, কমেন্টে জানাও, আমি তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। আর যদি ক্যাটাগরি স্পেসিফিক হয় যে এই ক্যাটাগরিতে স্যার আমি কোথায় পেতে পারি, যদি জানার ইচ্ছা হয় কমেন্টে জানাও, ভিডিওটা লাইক করে দাও, আমি সেই ভিডিওটাও তাহলে জাস্ট এরপরেই নিয়ে আসছি। ঠিক আছে, টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, জুড়ে থাকো। কাউন্সিলিং প্রসেস নিয়েও আমরা আলোচনা করবো, তো কাউন্সিলিং প্রসেস দেখার জন্য চ্যানেলের সাথে জুড়ে থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।